Hello friends, welcome to Happy with Munka. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখছো তো, আজকে চলে এসেছি দারুণ মুখরোচক একটা রেসিপি নিয়ে। আজকে প্রথমেই একবার সরি চেয়ে নিচ্ছি, কেন বলো তো, আজকে ভিডিওতে তোমরা একটু চারপাশ থেকে আওয়াজ পাবে, কারণ ছেলের স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, তো এই আওয়াজগুলো সেই জন্য ভিডিওতে একটু হয়তো ব্যাঘাত ঘটাতে পারে, কারণ ওর এখনও ছুটি হতে ঢের দেরি। তো আমি এই ফাঁকে ভিডিওটা এডিট করছি। তো কদিন আগে আমার বাবাই দিয়েছিল একটা মান কচু। এবার এতদিন নিজে রান্না করিনি, মা করতো, আমাকে পাঠাতো, আমি খেতাম, খুব ভালো লাগতো। এবারে নিজের পালা, ভাবলাম মা তো যখন করে আমাকে দেয়, আচ্ছা আমি এবার একটু ট্রাই করে দেখি না, আজকাল তো এগুলো রান্না উঠেই গেছে প্রায়, তো একটুখানি ট্রাই করে দেখি। ইউটিউব চ্যানেলেও দেওয়া যাবে আমার, তোমরাও দেখে নিতে পারবে কিভাবে করে রান্নাটা, একটু অন্যরকম করব। তো যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে লেগে গেলাম নিজে আয়োজন করতে যে কি নতুন রেসিপি ভাবা যায়, কি করা যায়। তো সেই মতো মা বলে দিয়েছিল কচুতে কিন্তু হাত খুব চুলকায়, তো সেটা মাথায় রেখে হাতে প্লাস্টিক পরে নিলাম। দেখো আমি কিন্তু প্লাস্টিক পরে নিয়েছি অলরেডি। এইবার সরু সরু করে ফালি ফালি করে কেটে নিয়ে এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তোমরা কিন্তু কচু বাটা খেয়েছো, কিন্তু এই রেসিপিটা কি খেয়েছো আজকে? আমি দু রকম রেসিপি বানাচ্ছি, কচু বাটা তো থাকবেই, তার সাথে থাকবে আজকে স্পেশাল রেসিপি। দিয়ে দিলাম কচু পেস্টটার সঙ্গে দিয়ে দিলাম নারকেল। ও হ্যাঁ, ভুলে গেছি, তার আগে কিন্তু কচুর জলটা ভালো করে ছেঁকে ফেলে নিতে হবে, নয়তো গলা চুলকাতে পারে, কি তাই তো? এবার তার সাথে অ্যাড করে দেব লঙ্কা। যতটা ঝাল খাবে ঠিক সেই অনুযায়ী লঙ্কা দাও, যে ঝাল বেশি খাবে সে একটু বেশি লঙ্কা দিতে পারো। আর নারকেল দেবে পুরো হাফ হাফ, যতটা কচু নেবে নারকেলটাও ঠিক ততটা পরিমাণ দাও, কিংবা তার থেকে 1-2 চামচ কমও দিতে পারো। কচু বাটার ক্ষেত্রে আমরা এর সঙ্গে আবার রসুনও দিই, আর তার সাথে একটু সর্ষে দিই। তো এখানে কিন্তু আমি সর্ষেটা ডিরেক্ট অ্যাড করিনি, আমি এখানে সর্ষেটা পুরো স্কিপ করে গেছি। অলরেডি আমার বাটা হয়ে গেছে। আমি একটা ফ্রাইং প্যানে কিন্তু কিছুটা সাদা তেল দিয়ে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এইবারে আমি বাটাটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেব। এখানে সেফ সাইডে থাকার জন্য কিন্তু একটা ছোট্ট টিপস দিয়ে দিই, তোমরা কিন্তু এখানে হাফ লেবুর রস অলরেডি অ্যাড করে দিতে পারো। আমি এখানে আমার লেবু ছিল না, আমি ভিনিগার অ্যাড করে দিয়েছি 1 টিস্পুন মতন। প্রয়োজনে আরও 1 টিস্পুন দিলে মন্দ হবে না কিন্তু খেতে। দেখো ভালো করে নাড়াতে নাড়াতে কি সুন্দর রং ধরে গেছে।
আর কচুর এই পেস্টটাও কিন্তু একেবারে শুকিয়ে এসছে। এটা কিন্তু বাটা ভালো খাওয়া যায়, দারুণ। সব ভাত খেয়ে নেবো আমি। তোমরা কেমন লাগে তোমাদের বাটা খেতে? তাহলে কিন্তু বাটাটা একটু সরিয়ে রাখবে, আসল রেসিপিতে যাওয়ার আগে একটুখানি বাটা তুলে রেখে দাও, তারপরে আসল রেসিপি। আমার কিন্তু এই বাটাটা একেবারে হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি অলরেডি। এবার আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তোমরা যারা মুখরোচক রান্না খেতে ভালোবাসো সেটা অবশ্যই এটা ট্রাই করো। কি এতক্ষণে বাটাটা একটু সরিয়ে রেখেছো তো? তাহলে চলে আসো এবার আসল রেসিপিতে। নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, আর তার সাথে নেব হাফ কাপ বেসন। আচ্ছা, আরেকটা কথা বলে বলতে ভুলে গেলাম, তোমরা কিন্তু বাটাতে নুন দিতে ভুলে যেও না, আমি বলতে ভুলে গেছিলাম। তো অলরেডি নুন কিন্তু আমি দিয়েছি, আবার এখানেও সামান্য নুন আমি অ্যাড করলাম, আর তার সাথে দিলাম এক চিমটি বেকিং সোডা। আর এই পাশে আরেকটু বাটা আমি যেটা আলাদা করেছি সেখানে দিয়ে দেবো বেশ খানিকটা রসুন কুচি, কাঁচা রসুন কুচি, যেটা মুখে পড়বে আর লাগবে দারুণ টেস্টি। এবার হাত দিয়েই ভালো করে মেখে ফেলো। অর্ধেক রান্না কিন্তু এখানেই হয়ে যাবে। ওই জন্যই বলেছিলাম মাখাটা যেন ঠান্ডা হয়ে যায়, তাহলে মাখতে সুবিধা হবে আর কি। দেখো কথা মতো অ্যাড করে দিচ্ছি বেসন। এখানে কিন্তু পরিমাণ বলে দিয়েছি সব হাফ হাফ। তার সাথে নুন আর অ্যাড করলাম আমি কালো জিরে, তার সাথে কিন্তু এক চিমটে বেকিং সোডা লাগবে। সব একসাথে ভালো করে মিশিয়ে নাও। এই অবধি দেখে যদি ভিডিওটা ভালো লাগে, না না পুরোটা দেখো, যদি ভালো লাগে ভিডিওটা তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও না চ্যানেলটা, আর পাশে থেকো, আর পাশের বেল আইকন প্রেস করে অল করে দিতে ভুলে যেও না কিন্তু। ব্যাস, এবার সম্পূর্ণ মিশ্রণটা ওই বাটার সাথে মেখে নাও। মেখে এরকম চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দাও ভাজতে। আর দেরি কেন, যতক্ষণ না লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকো। যত রেডিশ হবে তত কুড়মুড়ে হবে। তাই আর দেরি কিসের, চলো ঝটপট বানিয়ে ফেলো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব। আবার কি, আজ তাহলে চলি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আরে আর তর সইতে পারছি না যে, খেতে হবে না। ফিরে আসবো খুব শিগগিরই। টাটা।